হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইলের নাগরপুর থানার নন্দপাড়া খান ডেইরি ফার্মে। ওনারা মূলত গরু বেচা কেনা করে থাকে। ওনারা বিভিন্ন গ্রাম থেকে গাভী ক্রয় করে এনে এখানে বাসায় এনে ওনারা বিক্রি করে থাকে। ঢাকার বিভিন্ন বড় বড় ফার্মে ওনারা গাভী দিয়ে থাকে, আমি জানতে পেরেছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই খান ডেইরি ফার্মের গাভীগুলো দেখাবো এবং ওনারা কীরকম দামে গাভীগুলো বিক্রি করে থাকে সেটাও জানাবো। আমি এটা ওনাদের কাছে জানতে পেরেছি যে ওনারা গ্যারান্টি সহকারে গাভী বিক্রি করে থাকে, গাভী গ্যারান্টি দেয় ওনারা, যদি কোনো সমস্যা হয় গাভী ওনারা রিটার্ন নেয়। তো ভিউয়ার্স, তো চলুন আমরা খান Dairy Farm যে পরিচালনা করে থাকেন তার সাথে কথা বলি এবং গাভীগুলোর দাম সম্পর্কে জানি এবং কী কী গাভী ওনাদের কাছে বর্তমানে আছে সেই সম্পর্কে জানি। তো ভিউয়ার্স চলুন।
প্রথমে তো হয় নাই।
তো ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো যে নন্দপাড়া খান ডেইরি ফার্মের যে পরিচালনা করে থাকেন তো তার সাথে। ভাই, আপনার নামটা কি?
আমার নাম জাহিদ খান।
জাহিদ খান না? তো আপনাদের ফার্ম থেকে তো মূলত আপনারা গরু বিক্রি করে থাকেন, মানে গরু কেনা বেচা করে থাকেন আপনাদের ফার্মটা থেকে।
হ্যাঁ,
তো আপনাদের কতদিন ধরে এই ব্যবসাটা করে থাকেন?
এটা বহুদিন, প্রায় 35-40 বছর হয়েছে। এটা বহুত আগে কোন ব্যবসা।
বহুত আগের থেকে, 35-40 বছর।
হ্যাঁ, 40 বছর হয়ে গেছে।
আপনি কতদিন ধরে করেন?
আমিও তাও 10-15 বছর হয়েছে।
10-15 বছর হয়েছে।
হ্যাঁ,
তো আপনাদের এখানে যে আপনারা গরুগুলো ক্রয় করে থাকেন, আপনারা কোথা থেকে এই গাভীগুলো ক্রয় করেন?
এগুলা পাবনা এলাকায় থেকে, গ্রামে পাতারি থেকে, সব বাঘাবাড়ির ওইদিকে।
বাঘাবাড়ির ওই দিক থেকে না?
হ্যাঁ হ্যাঁ,
ও, আপনারা কি কি জাতের গাভীগুলো মূলত কিনে থাকেন?
আপনার Australia Friesian, Holstein Friesian, Jersey আছে, মিনি জার্সি, মুন্ডি, আপনার পাকিস্তানি জার্সি, সব ধরনের গাভি ক্রয় করি।
সব ধরনের গাভী ক্রয় করেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে গাভীগুলো বিক্রি করেন, তো আপনারা যে দুধের দামটা বলেন, কতটুকু দুধ হয় যে বলেন, তো সেটার সত্যতা কিভাবে যাচাই করে দেন আপনারা?
আমরা গ্যারান্টি দিয়ে দিই। হ্যাঁ, আপনার দুধে কম বেশি হলে আপনার গরু রিটার্ন নেই, কোনো সমস্যা নাই।
গ্যারান্টি দিয়ে দেন, গরু রিটার্ন নেন?
হ্যাঁ, গরু রিটার্ন নেই, এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
ভিউয়ার্স, আপনারা শুনছেন যে ওনারা গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করে থাকে। তো কি গ্যারান্টিটা দেন আপনারা? গ্যারান্টিটা কিভাবে দেন?
আপনার গাভী গরু নিলে ঠিক আছে, বাট কানা হয়, ঘর বেড়ায়, আপনার দুধে কোনো সমস্যা হলে গরু রিটার্ন নেই,
হ্যাঁ, আপনারা যদি বলে দেন যে 20 কেজি দুধ হবে, সেখানে যদি 10 কেজি 12 কেজি দুধ পায় তখন
ওইটা গরু রিটার্ন নিব। কিন্তু 20-এর জায়গায় 18 হলে ওইটা আপনার রাখা লাগবে।
20-এর জায়গায়, আর যদি 15 হয়,
15 হলেও আপনি যদি ইচ্ছা করেন রিটার্ন দিতে পারবেন, সমস্যা নাই, ওইটা আপনার ইচ্ছা, যে নিব তার ইচ্ছা।
15 হলেও রিটার্ন দিতে হবে, যে নেবে তার ইচ্ছা।
হ্যাঁ,
তো আপনারা এখানে যে গাভীগুলো রয়েছে, তো আজকে আমাদেরকে সেই গাভীগুলো দেখান এবং এর দাম সম্পর্কে জানান।
এটা
প্রথমে যে আমরা গাভীটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
হলো আপনার জার্সির মধ্যে।
জার্সি।
হ্যাঁ, জার্সি।
দর্শক আপনারা দেখছেন জার্সি জাতের একটি গাভী।
এটা কি গাভীন?
হ্যাঁ, এটা গাভী, এটা 15 দিন টাইম আছে।
15 দিন টাইম আছে।
হ্যাঁ, বাচ্চা দিব।
কয় দাঁত বয়স এটার?
এটা দাঁতে 6টা হয়েছে।
দাঁতে 6টা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা দুইটা দিছে এর আগে, দুইটা।
বাচ্চা দিছে কয়টা? এর আগে 2টা দিছে।
হ্যাঁ, দুধ এটা আপনার আগের বেনে 18-19 এরকম বানাইছে।
দুধ হয় কতখানি এটার? 18-19।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত এটার?
এটার দাম 175, 75,000।
1,75,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ,
দর্শক, গাভীটির দাম চাচ্ছে 1,75,000 টাকা। এর আগে দুইবার বাচ্চা দিছে, 6 দাঁত বয়স।
বাচ্চা।
তো চলুন আরেকটা গাভী দেখাই। পাশে আরেকটা গাভী, এটা কি জাতের গাভী?
এটা হলো ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ
তো দর্শক আপনারা দেখছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এটাও তো গাভীন না?
হ্যাঁ, এটা গাভিন, এটা 7 মাস গাভিন।
এটা 7 মাসের গাভীন।
হ্যাঁ, 7 মাসের গাভিন।
এটা কয় দাঁত বয়স?
এটা দাঁতে এটা আপনার 4টা হয়েছে।
4টা হয়েছে, একটা বাচ্চা দিছে।
একটা বাচ্চা দিছে।
এটা দুধ হয় কতখানি?
এটা আপনার 27-28 বানাইছে প্রথমে, 25-26।
25-26।
হ্যাঁ, এরকম।
দর্শক গাভীটিতে 25-26 কেজি দুধ হয়েছে প্রথম বিয়ানে।
এ বিয়ানে বেশি হবে।
তো এটা কি দ্বিতীয় বিয়ান দিবে?
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান দিবে না? তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি 280, 2,80,000।
2,80,000। দর্শক এটার দাম চাচ্ছে 2,80,000 টাকা। 27 লিটার দুধ হয়, 26-27 লিটার দুধ হয় প্রথম বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, 26-27।
তো পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা হলো red cow.
Red cow.
হ্যাঁ
দর্শক অনেক সুন্দর একটি গাভী, রেড কাউ গাভী। এটাও তো গাভীন না?
হ্যাঁ, এটা বাচ্চা দেবো এই সপ্তাহে।
এটা বাচ্চা দেবে। দর্শক আপনারা দেখছেন। তো এটা তো প্রথম বাচ্চা দিবে মনে হয় না?
হ্যাঁ, প্রথম দুই দাঁত।
কয় দাঁত বয়স এটা? 2 দাঁত না? তো 2 দাঁত বয়স, তো এর প্রথম বাচ্চা দেবে। এর মার দুধ হতো কতখানি?
এটা মারে বলছে যে 25-26 এরকম দোয়াইছে।
25-26 দোয়াইছে,
হ্যাঁ, এটা আপনার 17-18 হবে দুই বেলায়।
17-18 হবে দুই বেলায়। দর্শক আপনারা শুনছেন। তো পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি গাভী?
এটা হলো Pakistani jersey.
Pakistani jersey, mini jersey.
হ্যাঁ, না না, পাকিস্তানি জার্সি, মিনি জার্সি ওটা আলাদা।
ও এটা পাকিস্তানি জার্সি।
হ্যাঁ, এটা পাকিস্তানি।
দর্শক আপনারা দেখছেন পাকিস্তানি জাতের একটি গাভী, পাকিস্তানি জার্সি বলতেছে। তো এটা কয় দাঁত বয়স?
এটা দাঁতে 4টা হয়েছে, 4টা।
দাঁতে 4টা হয়েছে। দর্শক শুনছেন, দাঁতে 4টা। এটা কি এর আগে বাচ্চা দিছে?
না, বাচ্চা দেয় নাই, প্রথম।
আপনার কাছে কি বেশিরভাগ গাভীন গরু পাওয়া যায় নাকি?
হ্যাঁ, আমি সবচেয়ে gavi goru বিক্রি করি, ওই বাড়িতে এসে বাচ্চা দেয়।
বাড়িতে এসে বাচ্চা দেয়।
হ্যাঁ
দর্শক আপনারা শুনছেন। এটা তো প্রথম বাচ্চা দিবে না?
হ্যাঁ, এটা প্রথম দিব।
তো এটার মার দুধ হতো কতখানি?
এটা মায়ের এটাও মনে করেন 22-23 এরকম দোয়াইছে। এটা আপনি 15-16 এরকম দোয়াইতে পারবো।
22-23, 15-16 দোয়াইতে পারবে।
হ্যাঁ,
দর্শক আপনারা শুনছেন। তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছে 1,60,000, 60,000।
1,60,000 টাকা। দর্শক শুনছেন, এটার দাম চাচ্ছে 1,60,000 টাকা। তো পাশে আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, হলস্টেইন অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া হলস্টেইন ফ্রিজিয়ান, অনেক বিগ সাইজ গাভীটা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি আমরা। তো এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
দর্শক আপনারা দেখছেন দুই দাঁত বয়স। এটা কি প্রথম বাচ্চা দিবে?
এটাও প্রথম।
দর্শক আপনারা দেখছেন গাভীটি প্রথম বাচ্চা দিবে। এটার মার দুধ হতো কতখানি?
এটা 30-32।
30-32।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছেন কত?
এটা আমি 260 দাম চাইতেছি, 2,60,000।
2,60,000 টাকা। দর্শক এটার দাম চাচ্ছে 2,60,000 টাকা। আচ্ছা, আপনারা গাভীর দামটা কি একটু বেশি চাচ্ছেন না বর্তমানে?
বেশি আসলে তো দাম চাওয়ার একটু না, এটা চাওয়াই, বুঝুন নাই, চাওয়া দাম
না, চাওয়া তো দর্শক আপনাদের সাথে কথা, আপনাদের ভিডিওটা দেখবে, যখন দেখবে যে আপনারা এত দাম চাচ্ছে তখন তো আপনাদের সাথে যোগাযোগ করবে না।
না, ঠিক আছে। তারপর দাম সেভ আছে, সমস্যা নাই। কিন্তু দুধের গরু কিনলে দাম, জাতের গরু কিনলে কি লাগে
না, আপনারা যদি দামটা একটু কম চাইতেন তো তখন তারা একটা আইডিয়া নিয়ে আসতো। যদি এত দাম চান তখন তো দর্শক যারা গাভী ক্রয় করবে এই ভিডিওটা দেখে তারা তো আসতে চাইবে না।
না, ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে। আসলে এটা না বাচ্চা দিছে আপনি শনিবার দিন।
এটা বাচ্চা দিছে না? এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা এই শনিবার বাচ্চা দিছে। এটা আপনার অস্ট্রেলিয়ার মধ্যে, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া না? এটা কি প্রথম বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে, বয়স 4টা।
কয় দাঁত বয়স এটা? চারটা না?
হুম,
এটা দুধ হয় কতখানি বর্তমানে?
এটা 8 কেজি নামছে, কেবল বাচ্চা দিছে তো।
8 কেজি নামছে, তাহলে 10 কেজি হবে, 10-12 কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ, 10-12 কেজি হবে, দুই বেলা 12 কেজি হবে।
দর্শক আপনারা দেখছেন এটার বাচ্চা কোনটা?
এটা বাচ্চাটা ওই যে বাচ্চাটা,
দর্শক বাচ্চাটা অন্য জায়গায় আছে, আমরা বাচ্চাটা পরে দেখাচ্ছি। তো আমরা পাশের গরুটি দেখছি, গাভীটি দেখাই। আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল বিক্রি।
দর্শক আপনারা দেখছেন শাহিওয়াল জাতের একটি গাভী।
বাছুর খাইলেও দুধ খাইতে।
দর্শক আমরা এই যে আগের গাভীটির বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে। বাচ্চা এটা কি বাচ্চা? এটা বকনা বাচ্চা,
এটা বকনা বাচ্চা। হ্যাঁ, জার্সি হয়েছে বাচ্চা, বাচ্চা জার্সি।
জার্সি না?
হ্যাঁ
আপনার 3 দিন আগে বিয়ে হয়েছে, 3 দিন আগে।
হ্যাঁ, শনিবার দিন বাচ্চা দিছে বিকালবেলা।
দর্শক আগের গাভীটির বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা। এটা জানি দুধ হয় কত? 8 লিটার, 8 কেজি হচ্ছে সকালে।
এটা 8 কেজি হয়েছে আজকে।
তো পাশেরটা যেন কি শাহিওয়াল না?
শাহিওয়াল।
এটাও তো বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এটা বাচ্চা দিছে।
এটা কয় দাঁত বয়স?
এটা দুইটা।
দুই দাঁত বয়স।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখছেন দুই দাঁত বয়স এটির। দর্শক জায়গা উঁচা নিচার কারণে আমি ঠিকভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। এটা কি বাচ্চা? এটা কি বাচ্চা?
এটা দামুর বাচ্চা, বকনা।
ও বকনা বাচ্চা। এটাই দুধ হয় কতখানি?
এটা 6 কেজি নামছে। এটাও বাচ্চা দিছে আজকে 4 দিন।
এটা 6 কেজি নামছে, বাচ্চা দিছে আর 4 দিন না?
হ্যাঁ, 4 দিন। হুম,
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি 110 এরকম।
1,10,000-এর মতো না?
হ্যাঁ,
দর্শক এটার দাম চাচ্ছে 1,10,000-এর মতো। প্রথম বাচ্চা দিছে 4 দিন আগে, তো এখন 6 কেজি দুধ হচ্ছে। তো আরেকটা গাভী দেখাচ্ছে আপনাদেরকে। এটা কি গাভী?
এটা অস্ট্রেলিয়া।
এটা কি জাতের? অস্ট্রেলিয়া না?
অস্ট্রেলিয়া, হ্যাঁ।
দর্শক অস্ট্রেলিয়া জাতের একটি গাভী দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজের। এটা কয় দাঁত বয়স?
এটা 4টা হয়েছে।
এটা 4টা হয়েছে।
হুম,
দর্শক আপনারা দেখছেন যে এটা 4 দাঁত হয়েছে। এটা কি বাচ্চা দিছে এর আগে?
না দেন দিব প্রথম, এটাও প্রথম।
প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ, এটাই তো এক সপ্তাহ লাগবো, 10-12 দিন এরকম।
কত দিনের গাভীন এটা? এক সপ্তাহ লাগবে না?
হ্যাঁ,
এর মার দুধ হতো কতখানি?
এটা 20-22 এরকম।
20-22 এরকম না? তো দর্শক আপনারা দেখছেন এটা দাম চাচ্ছেন কত? এটা
দাম চাইতেছি 175।
1,75,000 টাকা। দর্শক গাভীটির দাম চাচ্ছে 1,75,000 টাকা। এর মার 20-22 লিটার দুধ হতো, প্রথম বাচ্চা দেবে, 4 দাঁত বয়স।
4 দাম।
দর্শক পাশে আরেকটি গাভী আছে, এটা দেখাচ্ছি আপনাদেরকে।
তাহলে মিনি জার্সি,
এটা কি জাতের গাভী?
এটা mini jersey,
Mini jersey. দর্শক আপনারা মিনি জার্সি গাভীটি দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত বয়স?
এটা 2 দাঁত।
2 দাঁত।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখছেন গাভীটির 2 দাঁত বয়স। দুধ হয় কতখানি এটার?
একটু বিয়ান দেয় নাই, না না বাচ্চা দেয় নাই।
ও বাচ্চা দেয়নি এখনো। ও কয় মাসের গাভীন এটা?
এটা 9 মাস, আপনার 15 দিন টাইম লাগবে।
এর মার দুধ হতো কতখানি?
এটা মায়ের আপনার 25-26 এরকম রয়েছে দুবেলা। এটা জার্সি গরু, এটা আপনার 12 থেকে 14।
এটার আশা আছে কত? এটার আশা আছে কত? 12-14 হবে।
হ্যাঁ, প্রথম তো, এরপরে দুধ বেশি বাড়বো।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি 135, 35 মিনি জার্সি।
1,35,000 টাকা। ভিউয়ার্স আপনারা শুনছেন মিনি জার্সি গাভীটির দাম চাচ্ছে 1,35,000 টাকা। 12-14 কেজি দুধ হবে আশা করতেছে। এর মার দুধ হতো কতখানি?
এটা আপনার 25-এর উপরে গেছে, 25 সালে।
25-এর উপরে গেছে।
হ্যাঁ,
দর্শক আপনারা শুনছেন। এটা কি পাশে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা মুন্ডি।
এটা হলো মুন্ডি। হ্যাঁ,
দর্শক আপনারা মুন্ডি জাতের একটি গাভী দেখতে পাচ্ছেন।
এগুলো খুব কম পাওয়া যায়।
গাভীগুলো বলে খুব কম পাওয়া যায়। এটা কি যে আসলে মুন্ডি জাতের গাভী?
হ্যাঁ, এটা অরিজিনাল মুন্ডি, এই যে টোপ দেখেন না, এটা অরিজিনাল।
অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ,
ভিউয়ার্স আপনাদের চুষটা দেখাচ্ছি।
এই যে টোপটা হলো আসল মুন্ডির, অরিজিনাল মুন্ডি।
এটা কি অরিজিনাল মুন্ডির?
আর উপরে মুন্ডি না, এই আসল যে টোপ যেটা ওইটাই মুন্ডি।
এটা মুন্ডি না? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল মুন্ডি গাভী যাকে বলে। মাথার মাঝখানে একটা চুষ রয়েছে অরিজিনাল মুন্ডির।
হ্যাঁ,
তো আপনার এটার দাম চাচ্ছেন, এটা কি কয় বিয়ান দিছে?
এটা বেন দুইটা দিছে আগে।
দুইটা দিছে। দাঁত কয়টা?
দাঁতে 6টা হয়েছে,
দাঁতে 6টা হয়েছে, দুইটা বিয়ান দিছে এর আগে।
বিয়ে দিছে দুইটা।
এখন কি গাভীন?
হ্যাঁ, এখন গাভিন, এটা গাভিন আছে 7 মাস।
কয় মাসের গাভীন এখন? 7 মাসের গাভীন আছে বর্তমানে। দর্শক বর্তমানে 7 মাসের গাভীন আছে। অরিজিনাল মুন্ডি জাতের একটা গাভী। এটা দুধ দিত কতখানি?
এটা আপনার 40-42 সারাদিনে, তিনবার টানি লাগে এগুলা।
40-42 সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় বেশি দুধের গাভী।
দর্শক গাভীটিতে সারাদিনে 40-42 লিটার দুধ দিচ্ছে। 7 মাসের গাভীন, অরিজিনাল মুন্ডি। অরিজিনাল মুন্ডি গাভী চেনার উপায় কি?
অরিজিনাল মুন্ডি, আসল যে টোপটা দেখবেন এটা হলো অরিজিনাল মুন্ডি। আর এই যে কানটা থাকবে ছোট।
কান থাকবে ছোট,
হ্যাঁ, আর এই যে টোপ কোনো শিং টিং নাই, একদম নাই, টোপটা দেখবেন যতই ততই এলো মনে করেন যে খালি নাইরা হইলে শিং না থাকলে মুন্ডি নাই।
তাই
আসল টোপটা হইলে যেটা মুন্ডি চেনার উপায় হইলো এই যেটা।
এইটা না? দর্শক আপনারা অরিজিনাল মুন্ডি চিনবেন কিভাবে সেটা আপনারা জানতে পারছেন। তো এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম এখন তো বর্তমানে 7 মাস গাভীন, বুঝছেন কি?
হ্যাঁ,
এটা বর্তমানে দাম চাইতেছি 2,80,000, কারণ এটা যত গাভীন লাগবে তত দাম বেশি।
2,80,000 টাকা,
এটা 9 মাস দোয়াল কিনবার গেলে এটা 3-এর 3.5-এর মতো লাগবে। হ্যাঁ, এখন গাভীন কম দেখে একটু দাম কম, একটু দামটা একটু কম।
3.5-এর মতো কিনতে হবে। মানে 7 মাসের গাভিন দেখে এখন দাম কম, আর 2 মাস গেলে এটার দাম বাড়বে,
হ্যাঁ, এটা আপনি দোয়াল কিনবার গেলে 3.5 লক্ষ লাগবে।
3.5 লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ,
দর্শক আপনারা শুনলেন যে কি বলতেছে। তো আপনাদের এখান থেকে যাতায়াত ব্যবস্থা কিভাবে?
আপনি টাঙ্গাইল দিয়ে আসলে টাঙ্গাইল থেকে আপনার 10 কিলো দক্ষিণে নাগরপুর।
না, এখান থেকে গাড়ি কি ঠিক মতো পাওয়া যাবে? যদি কেউ গাড়ি কোনো সমস্যা নাই না?
হ্যাঁ, গাড়ির কোনো সমস্যা নাই, গাড়ি সবসময় পিক আপ টিক আপ সবই পাওয়া যায়, ওগুলো কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা কি গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করেন?
হ্যাঁ, গ্যারান্টি, আপনার কোনো দোষ গুণ পাইলে গরু রিটার্ন দিতে পারবো, কোনো সমস্যা নাই।
গরু রিটার্ন নেবেন আপনারা না?
হ্যাঁ,
তো দর্শক আপনারা শুনলেন যে ওনারা কিভাবে গাভী বিক্রি করে থাকে এবং ওনারা গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করে থাকে, এবং আপনারা কয়েকটি ভালো জাতের গাভী দেখতে পেলেন আপনারা। তো আপনারা যারা গরুগুলো দেখলেন তো ওনাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমি দেখানোর চেষ্টা করছি, গরু কেনা না কেনা সেটা আপনাদের ব্যাপার।
হ্যাঁ, 70,000 বাইরে চাইলে কমাইলে কয় দিয়ে কমাইবো?
অবশ্যই জেনে শুনে বুঝে দামাদামি করে গাভী ক্রয় করবেন এবং যারা গাভী ভালো চিনেন তাদের সাথে নিয়ে গাভী ক্রয় করবেন।
ঢাকার জন্য হেরা কয় যে কত হইলো 150 কিলো, 150 কিলো না। এই যে ঢাকার লোক আইছে আমাকে এনে,
তো ভিউয়ার্স,
কি করো
যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বুঝছা, ওরা 10 কইছে চাইছে, পরে কই তুলি বুঝা জানাই
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন।
তুমি কি হইলে যাই বা।